বন্ধুরা, আপনারা তো অনেক রকম ভিডিও দেখেন বা শোনেন। আজকের ভিডিওটি যদি আপনারা শোনেন তাহলে আপনাদের অবশ্যই ভালো লাগবে, এটা আমি জানি। তাই এটা একদমই অন্যরকম একটা ভিডিও আপনাদের সামনে শেয়ার করছি। আর আপনারা জানেন যে ভালো ভালো কিছু যখনই আমি পড়ি, আমার সামনে আসে, তখন আমি আপনাদের সামনে শেয়ার করি। কারণ আমি জানি যে খারাপ ভিডিও দেখার লোক যেমন আছে, ভালো ভিডিও দেখারও কিন্তু অনেক লোক আছে। তাই জন্যই আমি শেয়ার করি। তো চলুন শুরু করা যাক। একদিন চেন্নাইয়ে সাগর তটে বসে ধুতি ও শাল পরিহিত একজন ভদ্রলোক আপন মনে শ্রীমদ্ ভাগবত গীতা পড়ছিলেন। সেই সময় সেখানে একটি ছেলে এসে তাকে বলল, আজ এই বিজ্ঞানের যুগে এখনও আপনি এমন একটি বই পড়েন? দেখুন, এই মুহূর্তে আমরা চাঁদে পৌঁছে গেছি, আর আপনি কি না এই গীতা রামায়ণে আটকে আছেন? ভদ্রলোক ছেলেটিকে জিজ্ঞেস করলেন, গীতা সম্পর্কে তুমি কী জানো? ছেলেটি এই প্রশ্নের উত্তর না দিয়ে বেশ উত্তেজিত হয়ে বলল, ওইসব পড়ে কি হবে? আমি বিক্রম সারাভাই গবেষণা ইনস্টিটিউটের একজন ছাত্র, আমি একজন বিজ্ঞান সাধক, এই গীতা পাঠ নিরর্থক। ভদ্রলোক ছেলেটির কথাগুলো শুনে হাসতে লাগলেন। ঠিক তখনই দুটি বিশাল গাড়ি সেখানে এসে দাঁড়ালো। একটা গাড়ি থেকে কিছু কালো কমান্ডো এবং অপর গাড়িটি থেকে একজন সৈনিকের বেশে নেমে এলো। সেই সৈনিকের বেশের লোকটি গাড়িটির পিছনে দরজা খুলে দিয়ে একটা স্যালুট ঠুকে গাড়ির দরজার পাশে দাঁড়ালো। যে ভদ্রলোক গীতা পাঠ করছিলেন তিনি এবার চুপ করে ধীর গতিতে গাড়িতে গিয়ে উঠে বসলেন। এইসব দেখে ছেলেটি হতভম্ব হয়ে গেল। ভাবল লোকটিকে জানতেই হবে। তাহলে হাতের কাছে কাউকে না পেয়ে সেই ছেলেটি নিজেই দৌড়ে গিয়ে সরাসরি তাকে জিজ্ঞেস করলো, স্যার স্যার কে আপনি? ভদ্রলোক খুব শান্ত গলায় বললেন, আমি বিক্রম সারাভাই। ছেলেটা যেন চারশো চল্লিশ ভোল্টের শক খেলো। এই ছেলেটি কে ছিল জানেন? ডক্টর আব্দুল কালাম। এরপরেই ডক্টর আব্দুল কালাম শ্রীমদ্ ভাগবত গীতা পড়েন, পড়েন রামায়ণ, মহাভারত এইসব গ্রন্থ। আর এই গীতা পড়ার ফলেই নাকি ভারতের প্রাক্তন প্রেসিডেন্ট, মিসাইল ম্যান এবং ক্ষণজন্মা পরমাণু বিজ্ঞানী ডক্টর কালাম আজীবন মাংস না খাওয়ার অঙ্গীকার করেছিলেন। তিনি তার আত্মজীবনীতে লিখেছেন যে গীতা একটি মহাবিজ্ঞান, গীতা রামায়ণ।
মহাভারত ভারতীয়দের নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্যের একটি মহান, গর্বিত এবং ঐতিহ্যবাহী সাধনার বাহক। তাহলে বুঝতেই পারছেন যে গীতা, রামায়ণ, মহাভারত আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।